কারণ আজকে আমাদের মাতৃভাষা দিবস, এই জন্য আমরা শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে আমরা আজকে শহীদ মিনারে এসেছি এবং তাদেরই স্মরণ করতে আমরা আজকে এখানে এসেছি।
এই দিনে কারা কারা শহীদ হয়েছে?
সালাম, বরকত, রহমত এবং আরও নাম না জানা আরও অনেকেই
তারা কি হয়েছে?
তারা শহীদ হয়েছে। তারা বাংলাদেশ একমাত্র জাতি যারা ভাষার জন্য শহীদ হয়েছে এবং তাদের স্মরণে আজকে আমরা এখানে এসেছি।
ভাষা শহীদ দিবস উপলক্ষে গালে শহীদ মিনার আঁকাইছি।
এবার নগদে পাচ্ছেন হেলিকপ্টার অফার। তাই কেনাকাটার পেমেন্ট নগদে করুন আর বুঝে নিন দুই হাজার টাকারও বেশি ক্যাশব্যাক সহ হেলিকপ্টার রাইড। পেমেন্ট শুরু করুন আজই।